আসসালামু আলাইকুম, Mim's mom kitchen থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব গ্রামীণ পদ্ধতিতে গরু মাংস রান্নার সবচেয়ে সহজ রেসিপি। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন রেসিপিটা আসলে কতটা সহজ। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। প্রথমে যে হাঁড়িতে গরু মাংসগুলো রান্না করবেন সেই হাঁড়িতে গরু মাংসগুলো ধুয়ে নিয়ে নেবেন। সাথে দিয়ে দেবেন আদা রসুনের পেস্ট। এখানে ছিল দু টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি গরম মশলা এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে দিয়ে দেবো জিরার গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এখানে দিলাম এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো এবং এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, তা দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। সাথে দিয়ে দেবো কাশ্মীরি মরিচ, এটি চাইলে আপনি স্কিপও করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে দিয়ে দেবো সরিষার তেল। হাফ কাপ পরিমাণ সরিষার তেল দেওয়া হলো। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার আধা কাপ পরিমাণ পানি দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন আর কোনো প্রকার পানি দেওয়া হবে না। ঢাকনাটা লাগিয়ে রান্না করে নেব পনেরো থেকে বিশ মিনিট। মাঝে মাঝে ঢাকনাটা উল্টে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে তলানিতে লেগে যাবে। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন অ্যাড করব পানি। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা মিক্স করা হয়ে গেলে দিয়ে দেব দুটি রসুন, আস্ত রসুন দেওয়া হচ্ছে এখানে দুটি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর যেটি ক্যাপসিকামের মতো দেখতে পাচ্ছেন এটিও কিন্তু কাঁচামরিচ, এগুলো আমাদের গাছের। তারপর ঢাকনা লাগিয়ে মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। মাংসগুলো রান্না করা শেষ। রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ।